শান্ত হ বন্ধু, তোরই তো বউ, বুঝা একটু।
বেচা কিনার অবস্থা খুবই খারাপ।
মহাজন, কি অবস্থা? অর্ডার কাটতে আসা বললাম। মহাজন, আজকে রেস্টুরেন্টে কি কি লাগবে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কোন, আমার আবার অর্ডার কাটতে যাওয়ান লাগবো।
ভাই, আজকে কিছু লাগবে না, আপনি কালকে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই আসুম নে।
আরে ওটা মামুন ভাই না? মামুন ভাইয়ের বিষয়টা জানাইতে হইব। ওই মামুন ভাই, ওই মামুন ভাই, একটু দাঁড়ান ভাই, কথা আছে। আপনার বন্ধু ভাই কদিন আগে বিয়া করলো না?
হ, কি হইছে?
আপনার বন্ধুর বউরে দেখলাম আরেকজনের লগে আঙ্গো রেস্টুরেন্টে বইয়া রইছে।
কি কও, সত্য?
এই উপরে ভাই, যা দেখেন ভাই।
তাহলে আও তো একটু দেই তো।
দেখো, আমি তোমার একটা কথা বলি, আমি তোমার ফ্রেন্ডের ওয়াইফ, বুঝতে পারছো এই বিষয়টা? এইভাবে দেখা করাটা ঠিক হবে না। তোমার বন্ধু জানতে পারলে আমাকে শেষ করে দিবে। তার থেকে ভালো তুমি আমার বাসায় আসো, আর আমার বাসা তো খালিই থাকে, আর তোমার বন্ধু তো সবসময় কাজেই ব্যস্ত থাকে।
আরে কি সব উল্টা পাল্টা কথা করছো, বাসায় যাবো কি কট খাইতে নাকি? বাসায় টাসায় যাইতে পারুম না, আর চাইতে ভালো চলো ওই কক্সবাজার অনেক হোটেল আছে, ওই সব জায়গায় যেয়ে 2 দিন বেড়ায় আসি।
কি কক্সবাজার? এত দূর আমি কিভাবে যাব? আর আমাকে তো বাসা থেকে বেরই হইতে দেয় না, আমি খুব কষ্ট করে আসছি। ও যখন কাজে যায় তখন তোমার সাথে আমি দেখা করতে পারি।
সত্যি তো, রাসেলের বউ জীবনের লগে এদিকে, ছি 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 ছি। ওই চল চল চল, রাসেল এই বিষয়টা জানাই তুইব।
আজকে সকাল থেকেই বৃষ্টি হইতাছে, আর বৃষ্টির জন্য কাজও হইল না, তাই তাড়াতাড়ি বাসায় চলে আসলাম।
ওই রাসেল বন্ধু, এদিকে আয়। কি রে বন্ধু, আজকে এত তাড়াতাড়ি কাজের থেকে আয় পড়লি?
বন্ধু, কাজ কাম নাই তো, বৃষ্টি বাদলের লেগে কাজ কাম হয় নাই, এর লেগে একটু তাড়াতাড়ি আয়া পড়লাম। তা তোর কি অবস্থা, তুই হেনে দাঁড়া কি করস?
এই তো বন্ধু, একটু ফেরিঘাটে আসলাম হাওয়া বাতাস খাইতে।
ও আচ্ছা।
বন্ধু, একটা কথা কইতাম, মাইন্ড করিস না।
কি কথা বন্ধু, মাইন্ড করুম কি লিগা ক?
কথাটা হইলো বন্ধু, তোর বউয়ের বিষয়। বন্ধু, তোর বউ কি সারাদিন বাসায় থাকে না?
হ, আমার বউ তো সারাদিন বাসায় থাকে, কই যাইবো বাসা থেকে?
তোর বউয়ের লগে জীবনের লগে একটা কানেকশন আছে বন্ধু।
কি কস বেটা, জীবনের লগে কানেকশন আছে মানে?
বন্ধু, আমি জানতাম তুই বিশ্বাস করবি না। তোর বউরে রেস্টুরেন্টের ভিতরে দেখলাম জীবনের লগে। আমি আজকেও দেখলাম তোর বউরে জীবনের সাথে রেস্টুরেন্টের ভিতরে। বন্ধু, তোর বউটা আছে না, পরকিয়া করে।
কি কস বন্ধু তুই এগুলা? কাজের থেকে আইসা যদি এই সমস্ত কথা শুনি মাথা আর ঠিক থাকে? আমার বউ এরকম না বন্ধু।
বন্ধু, তুই বিশ্বাস না করলে আমার লগে চল, এখনো রেস্টুরেন্টের ভিতরে আছে।
হ চল দেখি।
বন্ধু, তুই তো আমার কথা বিশ্বাস করলি না, ওই দেখ, নিজের চোখ দিয়েই দেখ।
ছাড় বন্ধু, ওরে অহনি ধরুম।
বন্ধু, এই রেস্টুরেন্টের ভিতরে সিন ক্রিয়েট করিস না, তোরই তো বউ লাগে।
আমার বউ যে এমন কাজ করতো আমি ভাবতেই পারি নাই কা। রাখ, ওর একটা কল দেই।
এই আমার হাজবেন্ড কল দিছে, চুপ থাক, আমি কলটা ধরি।
হ্যালো।
হ্যাঁ বলো।
কই তুমি?
আরে আমি তোমাকে বললাম না যে আমি বোনের বাসায় যাব, আমার বোন অসুস্থ।
ও আচ্ছা, তুমি তোমার বোনের বাসায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বোনের কাছে একটু দাও তো, কথা বলি।
আমার বোন তো আশ্রমে গেছে, আর তুমি আমার বোনের সাথে কেন কথা বলবা? তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
না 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 না, সন্দেহ করি না, তোমাকে সন্দেহ করবো কেন? আচ্ছা ঠিক আছে,
উফ, আমার মনে হয় ও আমাকে সন্দেহ করতেছে।
সন্দেহ করা শুরু করলে আর আমার কি করার আছে কও?
আমার বোর চরিত্র এরকম আমি মানতেই পারতাছি না, নিজেরে মানাইতেই পারতাছি। দেখলেই তো কিভাবে মিথ্যা কথা বললো আমার চোখের সামনে।
শান্ত হ বন্ধু, তোরই তো বউ, বুঝা একটু।
এইরকম পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে হাজারো মানুষের সুখের সংসার। বর্তমান সমাজে এমন মেয়ে অনেক আছে যারা কিনা স্বামীর সুখের সংসার রেখে তারা মনে করে পরকীয়ায় মিলবে সুখ। তো এরকম কাজ থেকে বিরত থাকুন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখে মানুষ কিছুটা শিখতে পারে।